চোখে ছিল নায়িকা হওয়ার স্বপ্ন, হাতে আসে সিনেমায় অভিনয়ের প্রস্তাব, কিন্তু ক্যারিয়ারের শুরুতেই হোঁচট খান, কারণ সেই সিনেমা থেকে তাকে বাদ দেয়া হয়, তাও আবার না জানিয়ে। তাকে বাদ দিয়ে নেওয়া হয় আরেক আলোচিত নায়িকা ববিকে। এমন কষ্টের গল্প শেয়ার করলেন ঢালিউড অভিনেত্রী shirin shila. রাহাত সাইফুলের উপস্থাপনায় রাইজিং বিডি স্পেশালে এসে ক্যামেরার সামনে ফিল্ম পাড়ার অন্ধকার রাজনীতির কথা অকপটে তুলে ধরেন শিলা। শিলার অভিযোগ, I don't care নামের একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন তিনি। প্রযোজক মোহাম্মদ হোসেন তাকে শর্ত দিয়েছিলেন 2 বছর কাউকে সময় দেয়া যাবে না, আমাদের কথা মতোই চলতে হবে। শিলা রাজি হয়েছিলেন, কারণ সামনে ছিল বড় পর্দায় নিজেকে প্রমাণ করার সুযোগ। shirin shila বলেন, 3-4 মাস গ্রুমিং হলো, এরপর হঠাৎ জানতে পারলাম আমাকে বাদ দিয়ে ববিকে নেওয়া হয়েছে। নায়িকা ববির দিকে ইঙ্গিত করে শিলা বলেন, তখন আমাদের একজন নায়িকা ছিলেন যিনি শাকিব খানের সঙ্গে সিনেমা করছিলেন, হট হট ড্রেস পরতেন। সিনেমা থেকে বাদ পড়ার পর হাউমাউ করে কেঁদেছিলেন শিলা। তা জানিয়ে এই অভিনেত্রী বলেন, কেউ একজন মোহাম্মদ হোসেন ভাইয়াকে মগজ ধোলাই দিয়েছিল। তিনি আমাকে বললেন, তুই তো ছোট মানুষ, তোকে নিয়ে আরেকটা সিনেমা করব। আমি কিছু বলতে পারিনি, শুধু ফোন রেখে হাউমাউ করে কেঁদেছিলাম। এই অপমান শিলার অনুপ্রেরণা হিসেবে কাজ করে। পরবর্তীতে হিটম্যান সিনেমায় শাকিবের সঙ্গে অভিনয় করেন shirin shila. তবে প্রথম সিনেমা থেকে বাদ পড়ার ক্ষত এখনো বুকের ভেতর রয়ে গেছে বলেই জানান এই অভিনেত্রী। শিলার ভাষায়, তখন ভাবতাম একদিন এমন ভাবে নিজেকে তৈরি করব যাতে অন্তত কেউ একজন আমার শিডিউল চায়। shirin shila এরই মধ্যে বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন, হয়ে উঠেছেন ঢাকাই সিনেমার পরিচিত মুখ।